ওম নম শিবায় আমার প্রিয় সন্তান কেমন আছো ভগবান ভোলেনাথজি তোমার জন্য আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছে এই বার্তাটি আপনার জীবনে ভালো স্বাস্থ্য অর্থ এবং আপনার সামনে সব ধরনের সাফল্য নিয়ে সুখের প্রেম উপস্থাপন করবে আমার সন্তানরা এত খুশি হবে যে তুমি আনন্দে তাম্বল করতে পারবে না কারণ এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রচুর প্রকাশ করতে সাহায্য করবে কারণ আমার সন্তানরা আমি এই ঐশ্বরিক বার্তাটি বেছে নিয়েছি যদি তুমি এই বার্তাটি পেয়েছ সব ছেড়ে ভুল করবেন না তাই এটা শুনতে কারণ এই বার্তাটি ছেড়ে বা উপেক্ষা করলে এই বার্তাটি খুব প্রয়োজনীয় প্রমাণিত হবে আপনি কোন সুবিধা পাবেন না এবং আপনার কোন বিশাল ক্ষতি হতে পারে যার কারণে আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হতে পারে তুমি ভাগ্যবান যে আমার সন্তানকে আমি এই ঐশ্বরিক বার্তা পেয়েছি না হলে মানুষ হাজার হাজার বছর সময় নেয় আমার সন্তানরা আমার দৃষ্টি আকর্ষণ করতে পারে না আমার সন্তানরা তোমার প্রভুর একটি ছোট নিশ্চিতকরণ এই বার্তা শুরু করার আগে যদি আপনি এখন এটি গ্রহণ করেন তাহলে দয়া করে এই বার্তাটি এখন পছন্দ করুন এবং আমাদের চ্যানেল মহাদেবের আশীর্বাদ এবং জয় ভোলেন্থের প্রতি মহাদেব নাম শিবাই জয় শিবাই জয় শিবাই গানেশ জয় লক্ষ্মী মাতা জয় সরস্বতী জয় সরস্বতী জয় জয় সরস্বতী জয় জয় সরস্বতী জয় ব্ল্যাক মাদার জয় শ্রীরাম এবং জয় হনুমান অবিলম্বে মন্তব্য বাক্সে টাইপ করুন এবং মন্তব্য বাক্সে আমার পরিমাণ টাইপ করুন যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার জীবনে ঘটছে সমস্ত কার্যক্রম মুছে ফেলতে পারি এবং আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারি আমার সন্তানরা তোমার প্রতি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করছে এবং আমার সন্তানরা তোমার প্রতি অনেক দিন ধরে তোমার প্রতি মনোযোগ দিচ্ছে কারণ তোমার সত্য আনুগত্য এবং সত্তার চরিত্র দেখে খুব খুশি হয়েছে যাতে আমার ক্ষমতা তোমার কাছে আসতে চায় যাতে আমার সন্তান ছোট শক্তি না হয় এই ক্ষমতা খুব একটা ফেইট এবং শক্তিশালী না এই ক্ষমতা দ্বারা কাজ যা কিছু করা কাজ করতে খুব বেশি সময় লাগে না এবং আপনি কি তার আগে তোমার ইচ্ছা কামনা করো অন্যদিকে এটি মুহূর্তের মধ্যে আপনার সমস্ত সুখের একটি সুখী পরিবেশ তৈরি করবে এবং আপনার সমস্ত দুঃখের ডিমগুলি থেকে বের হবে কারণ আমি এতটা আবেগপ্রবণ আমি এই ঐশ্বরিক শক্তি এত সহজে পেতে পারি না কিন্তু তুমি আমার সততা এবং কঠোর পরিশ্রমের একজন সত্য ও বিশ্বস্ত ভক্ত আমি দেখেছি যে তুমি কাজ করছো এবং নিজেকে কাজ করার পথে নিয়ে যাও আমি সত্য ও বিশ্বস্ত ব্যক্তির সাথে খুব খুশি কারণ আমি এই ধরনের ব্যক্তিদের মতো অনেক পছন্দ করি কিন্তু এই পৃথিবীতে আপনি মোহাম্মদ মায়ার সাথে সেই ব্যক্তিকে খুঁজে পাবেন এবং এমন একজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যিনি আপনার সাথে বিশ্বস্ত এবং কঠিন পথে দাঁড়িয়ে আছেন আমি খুব দুঃখিত যে এই পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যে আমি উপভোগ করতে পারি এবং আমার কাজগুলো করতে পারি আমি সবাইকে খুশি করার দায়িত্ব নিয়েছি কিন্তু অন্য কেউ আমার দায়িত্ব পালন করতে পারবে না একইভাবে আমি আমার বাধ্যবাধকতা গ্রহণ করি ঠিক একইভাবে আপনার দায়বদ্ধতার প্রতিটি দায়িত্ব পালন করা উচিত আপনি এটা ছেড়ে দেওয়া উচিত নয় যেন আপনি ভালো এবং নীতি করছেন আপনি এটি ভালো ফল পাবেন কিন্তু যদি তুমি ভালো কাজ না কর তাহলে তুমি খুব খারাপ হবে যাতে তুমি আমার সন্তানদের সাহায্য করতে আমি যা করি বা উপস্থাপন করি তা বুঝতে না পার আমি তোমাকে ঐশ্বরিক ক্ষমতা দিতে হবে কিন্তু তোমার বিবেকের মধ্যে যা লুকানো আছে তা আমাদের পরিবর্তন করতে পারবে না যদি আমার শক্তি চলে যায় বা আপনার জীবন উন্নত করে তাহলে এটা খুব ভালো কিন্তু এখনও তুমি বুঝতে পারছো না তাহলে আমি এর চেয়ে বেশি কিছু করতে পারবো না কারণ যদি তুমি কোনভাবে রাগ কর এই ক্ষমতা আমার কাছে অবিলম্বে আসবে এবং কোন কাজ করবে না যে আমি তোমাকে বলছি যে তুমি মহান সতর্কতা এবং কৌতূহল সঙ্গে তোমার কাজ করতে বলছি আমি তোমাকে ভালো যত্ন এবং সুশোভিত তোমার কাজ দিতে যাচ্ছি এমনকি তোমাকে এটা সম্পর্কে কাউকে বলতে হবে যে আমি আমার লর্ড মহাদেব যে ক্ষমতা আছে যা খুব ঐশ্বরিক এবং চতুর প্রতিটি কাজই আমাকে খুব সহজেই শেষ করে ফেলেছে অন্তত আমি তা পৌঁছেছি আমি এর জন্য কৃতজ্ঞ অন্যথায় আমার বয়স ছিল কি ছিল এই সব তোমার জন্য যথেষ্ট ছিল কিন্তু তুমি তোমার ভিতরে গোপন জাগিয়েছ বা এমন জিনিস প্রকাশ করে যা সত্যিই তোমার কাছ থেকে এই যন্ত্রটি কখনো তোমার থেকে উদ্ভূত হয় এই যন্ত্রটি শিশুকে জন্ম দেয় যা আপনার কাছে সীমিত আলকালার বেবিসিটিং অন্যান্য মানুষের জন্য যথেষ্ট নয় এমন কোনো পরিস্থিতি তোমার কাছে আসবে না যা তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং তুমি তা করতে পারবে না তাহলে কি করতে হবে না তারপর আমাকে মনে রাখতে হবে এবং বলতে হবে যে আজ তুমি আমাকে যা কিছু দিয়েছ তাই করতে হবে তাই আমাকে রক্ষা কর আমি এই পরিস্থিতিতে আটকা করেছি এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমার প্রতি দয়াশীলতা আছে আমি তোমাকে উপস্থাপন করব এবং তোমার সাথে যে শক্তি আমার শক্তি তোমার সব জিনিসের ব্যবস্থা করে তোমার সাথেই তোমার সব কিছু করতে পারবে আমার সন্তানরা কখনোই আমার শক্তিকে তোমার জীবনে দুঃখ দেবে না যেমনটা হতে পারে আজ পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না এখন আপনি একা বোধ করছেন না এখন তুমি একা নিজেকে বুঝে আমি একা কারণ তুমি একানো আমি তোমার সাথে একা যে তোমার সাথে সব সবসময় বাস করে আমার ফেদিন শক্তি তোমাকে সব সময় রাখে এই ফিটিং শক্তি আপনাকে আপনার পরিস্থিতি সামলাবে এটা ভুলে যায় বা মিস করে তাই এটা সতর্ক থাকবে এবং আপনাকে বলবে আমি একা থাকব শিশুরা তোমার ভুল করেছে তুমি এই ভুল কাজটা করছো আর তুমি তোমার জন্য ভুল পথে চলছ তুমি কখনো এ ব্যাপারে সফল হবে না এতে ক্ষতিগ্রস্ত হবে তুমি এইসব কিছুর সামনে এগিয়ে যাবে যখন তুমি এই সব জিনিসের ব্যবস্থা করবে তাই আমি তোমাকে বলছি যে আমি তোমার মতে এই ফিটিং ক্ষমতা চালাবো যখন তুমি আমার শক্তি উপভোগ করবে এবং খুশি রাখবে সে তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না কারণ আমি তোমাকে রক্ষা করার জন্য তোমাকে পাঠিয়েছি যদি তুমি আমাকে নিরাপদে কথা বলো এবং সঠিকভাবে তাকে সেবা কর তাহলে সেই ক্ষমতা তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না কারণ আমি দেখেছি তোমার জন্য এই ক্ষমতা নিশ্চিত করেছি আমি তোমার জীবনে অনেক সমস্যায় ভুগছিলাম আমি এই সিদ্ধান্ত আপনার পক্ষে রেখেছি আমি খুব দুঃখিত ছিলাম যখন আমি প্রতিদিন তোমার পরিস্থিতি খারাপ হচ্ছে এবং যখন আমি সিদ্ধান্ত নিলাম যে তুমি ঐশ্বরিক শক্তি পাচ্ছ যা তোমাকে গাইড করতে সাহায্য করতে পারে এবং তোমাকে যা মনে নেই তা বলার জন্য তোমাকে সাহায্য করতে পারে আমি আপনার পরিস্থিতির সাথে সংগতিপূর্ণভাবে আপনার সাফল্য করতে পারি এবং আপনি আপনার সাফল্য করতে চান আমি তাকে এই কাজের জন্য আপনার কাছে পাঠিয়েছি কিন্তু যদি তুমি এখানে কোন কৌতুক আছ অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা তুমি ধর্মে বিশ্বাস কর তোমার সাফল্য কোনোভাবেই আসবে না আমি লিখছি কারণ তুমি যদি সৎ ও সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমার বিজয় একটু সময় নিশ্চিত হবে কিন্তু এমন পরিস্থিতিতে তোমাকে অনেক শক্তিশালী ও কঠিন করে তুলতে হবে কারণ তুমি জানো না যে কোন সময়ে কি হবে যদি নিজের ভেতরে অনেক সাহস থাকে তাহলে আপনিও সেটা করতে পারেন আপনার পরিস্থিতি অনুযায়ী এবং যদি আপনি নিজের উপর সাহস ও আস্থা বিশ্বাস না করেন তাহলে আপনার বিজয় নিশ্চিত করা যাবে না কারণ এমন পরিস্থিতিতে আপনি শুধু এটাই সহজ এবং এই ধরনের অসুবিধায় করতে পারেন তারা এমন বিজয় পাবেন যে তাদের শত্রুরা এতে অত্যাশ্চর্য হবে আমি অনেক কিছু অর্জন করেছি এবং এখন আমার জীবনের ভালো জীবন আমি একমাত্র সন্তান যে আমার জন্য যথেষ্ট অর্থহীন নয় আমার কাছে এমন কিছু আছে যা আমি নিজের জন্য করতে পারি তুমি কখনো নিজেকে এমন কাজ করতে দাও না যা আমি করতে পারি আপনি নিজের দ্বারা প্রতিটি কাজ বন্ধ করার চেষ্টা করেছেন আপনি সঠিকভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেননি আপনি সহজভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেই তুমি আমার দ্বারা ন্যায় বিচার করবে না কিন্তু এখন তোমাকে বুঝতে হবে কিভাবে আমার ঐশ্বরিক শক্তি সামলাতে হবে আমার সন্তানকে আমার মন্ত্র ওম নামকে ত্যাগ করতে হবে শিবায়ের পরিচালনা করতে এবং উপাসনা ও এরে করতে একশো আটবার আমার বিরুদ্ধে যা কিছু আছে তা তোমার ব্যবহার করা উচিত নয় আমি সাধারণ মানুষ নই আমি তোমাকে খুব সৎ করেছি এবং যেহেতু আমি তোমার ভেতরে কোন ঘাটতি রেখেছি যা তুমি কিছু করতে যথেষ্ট নো আমি তোমাকে এখন শক্তিশালী করেছি এবং আজও তোমাকে শক্তিশালী করেছি আমি তোমার জন্য এই ক্ষমতা পাচ্ছি কারণ আজকের সময়ে মানুষ কিছু ছোট বস্তু খুঁজে পায় এটা সম্পর্কে এত অনুমান তারা মনে করে যে আমার যথেষ্ট আছে এখন কেউ এমন কিছু করতে পারবে না কেউ এটা পেতে পারবে না তার জন্য কাজও করতে পারবে না তুমি এই ধারণাটা মাথায় রাখো কিন্তু আমার সন্তানরা এই পৃথিবীতে এমন প্রাণী নয় যদি আপনি কিছু বস্তু করেন তারা এটা করে থাকেন আপনি যাই হোক না কেন পরিস্থিতি অনুসারে নিজের পথে থাকুন অন্য কারো সাথে বসে থাকবেন না কারণ আপনি খুব বেশি বিশ্বাস করেন এবং এখন আমার ক্ষমতা এমনভাবে আপনার বিজয়কে এমনভাবে পরিণত করবে যাতে আপনি কিছু হারাতে না পারেন আসার সময়টা তোমার জন্য অনেক ভালো হবে আপনার জীবনে কোন দুঃখ থাকবে না এবং যখনই আপনি এই মতো মনে হবে তখন আপনার কোন সমস্যা হবে না আমার সন্তানদের মনে রাখা উচিত তোমার প্রভু মহাদেব জী এখন তোমার মহাদেব জি তোমার জন্য কিছু নিশ্চিত করছে যা তোমার জীবনের সব চাহিদা এনেছে আমার বাচ্চারা এখন তোমাকে নিয়ে চিন্তিত নয় এখন এটা আপনার জন্য সহজ করা হয়েছে যা আপনার প্রয়োজনের চেয়ে বেশি আমি তোমার সম্পর্কে খারাপ কিছু করিনি যে তুমি সবসময় ভালো করেছ এবং সবসময়ই অন্যদের ব্যাপারে ভালো চিন্তা করছো তাই আজ তুমি এই ক্ষমতা পেছ যে মহাদেবজি সময় সত্য দিয়ে সত্য দিয়ে দিয়েছে তাই আমি বলছি যে তুমি এই ক্ষমতা পেয়েছ আর তোমার প্রতি আমার ভক্তদের রক্ষা করছো এবং তোমার প্রতি তাদের ক্ষমতা নিয়ে এসেছি যে তুমি আমার ভক্তদের রক্ষা করছো এবং আমার পাশে না যাওয়া পর্যন্ত কখনো দুঃখ ভোগ করবে না সেদিন তুমি পারবে যেদিন আমি তোমার জন্য খুব আনন্দময় পরিবেশে থাকব এবং তোমার জন্য সুখ উদযাপন করবো কারণ আমার হৃদয়ে আমার সন্তানদের তোমার সত্যিকারের ভক্তি আর আনুগত্য দেখে খুব সামঞ্জস্যপূর্ণ হয়ে পড়েছে কারণ তুমি খুব দুঃখের সাথে দেখেছ তুমি তোমার জীবন বাঁচাতে অনেক দুঃখ পেয়েছিলে তুমি কি জানতে পারছ না আর আমি হয়তো তোমাকে বলতে পারছি না কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি কিন্তু আমি অনুভব করেছি তোমার সময়টা খুবই গুরুতর ছিল কারণ আমার বাচ্চারা যখন পরিস্থিতি গুরুতর হয়েছিল তখন মানুষ হাসে তোমার দিকে তাকিয়ে হাসে এত কাছাকাছি যা হয়েছে আজ এটা অনেক বড় সমস্যা আছে এখন যে টাকা আয় করেছে তা সবটাই প্রকাশ করা হবে এইসব জিনিস তার মস্তিষ্ক পাচ্ছে কিন্তু সে চিন্তা করা উচিত না যদিও তা যাই হোক না কেন তার পরিস্থিতি অনুসারে সে খুব দ্রুত কাজ সম্পন্ন করা উচিত আমি তার লর্ড মহাদেব জি এর জন্য সব করেছি সে আমার শিক্ষক এবং পৃষ্ঠপোষক তারা জীবন প্রকাশ করে আলোর প্রতি আকৃষ্ট হয়েছে কিন্তু আমার সন্তান আমি আজ আপনার সব ভুলে ক্ষমা করে দিলাম আমিও তোমাকে ভুলে গেছি যদি আপনি অনিচ্ছাকৃতভাবে ভুলে যান তাহলে কোনো ভুল নেই ভুল হতে হবে আপনার মন খুব খুশি হবে এমন কোনো ভুল হবে না পরিস্থিতি বুঝতে পারলে সেই সব লোকের গভীরতা আপনার চিন্তাভাবনা বিবেচনায় নেয় দেখো কে তোমার জন্য তোমার বর্জ্য বর্ত ক্ষন করে রেখেছে রাত দিন তুমি তোমার সম্পর্কে চিন্তা করো এবং রাত্রি ষড়যন্ত্র আর নির্মাণের ষড়যন্ত্র আর নির্মাণ সফল হয়নি কারণ আমি জানি না আমি তোমার জন্য কি ব্যবস্থা করেছি তা কারো বাস সম্পর্কে সব না যে কোন কর্তনকারী তোমার মহাদেবজি কেটে ফেলতে পারে এই পৃথিবীতে জন্ম হয়নি কারণ তোমার মহাদেব জি এই মন্ত্রের পিতা এজন্যই এই মন্ত্র মন্ত্র সব ব্যবস্থার অধীনে তৈরি করা হয় আমি যা চাই তাই করতে পারি কিন্তু এর জন্য আমি এতটুকু বুঝি না আমি ছোট ছোট বিষয়ের জন্য নিজের কাজ করি না কারণ এই মুহূর্তে এটা নির্বোধকে রেগে আছে কারণ পরিস্থিতি আমার মতো নয় যদি আপনি পরিস্থিতির মধ্যে থাকতে পারেন তাহলে কিছু লোক আপনাকে উসকে দিতে আসবে কিন্তু আপনাকে বাড়াতে হবে না তোমার বিবেকের উপর আস্থা রাখতে হবে এবং তোমার রাগকে পুরোপুরি ধরে রাখতে হবে এবং কোথাও চলমান থেকে দূরে থাকতে হবে না এবং বাইরে না বের হতে হবে যে কেউ যেন তোমার জীবনে আঘাত পেতে পারে যা এখন আসবে কারণ তোমার প্রভু মহাদেবজি তোমার জন্য অনেক কিছু করেছেন এবং তোমার জন্য অনেক কিছু করে রেখে ঈশ্বরের পথে তোমার সাথে চলমান থাকবে যেহেতু মহাদেবজি আপনার সব কিছু মেনে চলবে তাই মহাদেবজি আপনার ভবিষ্যতের জন্য অনেক লুকিয়ে আছে এবং অনেক কাজ করতে হবে এবং আপনার জন্য কাজ করতে হবে আমার সন্তানদের একটু কঠোর পরিশ্রম করতে হবে কারণ কিছুই সহজে এত দ্রুত পাওয়া যায় না কারণ গন্তব্য আর গন্তব্য এর বিরুদ্ধে যা করছো তা হচ্ছে কিন্তু আজকের সময়ে মানুষ কেবল তাদের ইচ্ছা পূরণ করতে চায় কারণ আমার ইচ্ছাটা অনেক দিন ধরেই শেষ হয়ে যাবে কিন্তু তোমার প্রভুর সাথে তোমার যে সম্পর্ক আছে সেই জন্য তোমার আর কিছু করার দরকার নেই যেমন তুমি এখনও আমার সন্তানকে তার ক্ষমতায় বিশ্বাসী হও মন্তব্যে তাই হাও আজ আমার লর্ড ভোলেনাথ আমার জীবন সম্পর্কে কিছু তথ্য প্রকাশ করেছেন আমি আজ আমার জন্য যা গুরুত্বপূর্ণ এবং সহযোগিতা করেছি আমি ঐশ্বরিক এবং চতুর ক্ষমতাতে আমার উপর মহান অনুগ্রহ আছে আমি কখনো ভাবিনি যে আমার প্রভু মহাদেবজি আমার জন্য এত কিছু করবে সে আমার কাছে তার শক্তি পাঠাবে আমি স্বপ্নের কথা ভাবিনি যে আজ আমার জন্য আমার প্রভু আমার জন্য এত কিছু করবেন আমি গর্বিত যে আমি আমার জন্য আজ এত কিছু করেছি যে আমি আমার জন্য এত কিছু করেছি আমি প্রায় আমার প্রভুর জন্য করি আমার প্রভু আজ পর্যন্ত আমার জন্য সব কিছু করেছেন তিনি আমাকে কষ্ট দিতে দেননি এবং আর থাকবে না আমি আমার জীবন জিতব এবং আরও বাঁচ কারণ ব্যবস্থা কখনোই হবে না শিব ঈশ্বরের হাতে সময় খারাপ হতে পারে না যা বলে প্রভু আমাকে যা কিছু করতে পারেন তা আমার নিজের জন্য যা আমার নিজের জন্য নিশ্চিত করা হয়েছে আমি নিজেকে এতটা মহান বুঝি না এবং আমি নিজেকে নিয়ে গর্ববোধ করি না আজ আমি আমার প্রভুর কাছে এতটা কাজ করেছি তা ভাবতে পারি না আমি কিভাবে তাদের ধন্যবাদ দেব কারণ আজকাল ছাড়া তাদের সবাইকে কেউ দিতে পারে না কিন্তু আমার ঈশ্বর আমাকে খুব দ্রুত শুনেছেন এখন আমার কিছু লাগবে না এবং আমার প্রভুর কাছে এর চেয়ে আমার আর কিছু লাগবে না কারণ সে আমার জন্য সব পথ পরিষ্কার করবে যা পথে একটি অ্যারে আসবে তাদের শেষ করে দেওয়া হচ্ছে আমার তোমার ভ্রাতৃত্বের দরকার নেই এবং আমার চিন্তা করার দরকার নেই কারণ আমার প্রত্যেক প্রয়োজন আমার প্রভু এবং আমার ভাইকে সরিয়ে দেওয়া আমার ভাইকে সরিয়ে দেওয়ার জন্য যারা কেবল এই ভয়টা দূর করবে আমার ভয় কিছুই আমার ভেতরের জিনিসগুলো থেকে বের হতে দেবে না যা নেতিবাচক চিন্তা ছিল আর নেতিবাচক চিন্তা ছিল আর আমার ভেতরে যে নেতিবাচক চিন্তা ছিল তা নিয়ে আমার ভেতরে ভেঙে পড়েছিল তা নিয়ে আমার ভেতরে যাচ্ছিল আজ আমার প্রভু আমার সমস্ত নিষ্ঠুর অভ্যাসকে কেটে ফেলেছেন এবং আমার শরীরকে পরিষ্কার করে দিয়েছেন এবং এখন আমার আত্মা বিশুদ্ধ হয়ে গেছে এবং আমিও খুব বিশুদ্ধ তাই আমি আশা করি আমার প্রভু আমার জিনিসগুলি পাবেন যা আমার জীবনের জন্য চূড়ান্ত এবং চূড়ান্ত অনুমোদিত এই অবস্থায় আপনার অবস্থা বন্ধুত্বপূর্ণ এবং প্রতিকূল হবে না কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে যা করতে হবে তুমি এটা আজ পর্যন্ত ভাব আমার সন্তান যখন খারাপ হয়ে যাবে তখন হ্যান্ডেল করতে অনেক সময় লাগে কারণ সে বুঝতে পারবে না তাকে খুব পরিপূর্ণভাবে বিবেচনা করতে হবে এবং তার কাজ করতে হবে কারণ আমার প্রভু আমার জন্য যা নিশ্চিত করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি তাদের সব কিছু অনুসরণ করব এবং আমার যা প্রয়োজন তা অনুসরণ করব, যখন ঈশ্বর আমার যা প্রয়োজন তা পাচ্ছেন আমার বাচ্চারা আজ খুব খারাপ যাচ্ছে এখন মোহাম্মদের সময় যে হাতটা ধরে নিয়ে যায় এই মোহাম্মদ কেউ এই মোহাম্মদকে বাঁচতে পারেনি এবং তুমি এই মোহাম্মদকে এড়িয়ে যেতে পারবে না তোমার নিজেকে খুব বিশুদ্ধ চিন্তাভাবনায় উপস্থাপন করা উচিত কারণ আমার বাচ্চারা সব বিষয়ে কথা বলে তাই তুমি তোমাকে ভুলে যাওয়া ক্ষমা করে দাও কিন্তু বারবার ভুলে যাওয়াটা যে ক্ষমতা তার জন্য মূল্যহীন নয় কিন্তু আমার বাচ্চারা এই মোহ পড়ে জীবনে কখনো সুখী হতে পারবে না এমনকি তার জীবনেও সুখী কিছু পেতে পারবে না এটা তাদের জন্য যা কিছু আছে তার জন্য পছন্দনীয় সে শুধু তার পরিস্থিতিতেই যে জিনিসগুলো ব্যবহার করে থাকে তাই আমার বিশ্বাসে যা দেখছি তা সত্যই আমার করা উচিত নয় আমার সন্তানের মধ্যে যা দেখেছি তা সত্ত্বেও আমি অনেক লোককে দেখেছি যারা তাদের মায়ার ফাঁদে পড়েছে তার চোখে মোহন মায়া ধরনের ফালা আছে যে তারা এই পৃথিবীতে কী ঘটছে সে সম্পর্কে কিছুই দেখছে না এবং যা হচ্ছে তা ভালো তারা এই সব জিনিস থেকে কোন ধারণা করতে যাচ্ছে না তাই মোহন মায়া তাদের বাসে কাজ করা উচিত নয় যদি আপনি ফুলের মাধ্যমে আপনার নিয়ন্ত্রণ ক্ষমতাকে এর চেয়ে বেশি দিতে পারেন আপনি নিজেকে খুব একা অনুভব করবেন আমার সন্তানরা এই জীবনে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে যদি আপনার জীবন থাকে তাহলে আপনি একা চ্যালেঞ্জের মুখোমুখি হবেন যখন তুমি এই পৃথিবীতে একা তখন তোমাকে বড় সাফল্য থেকে বড় সাফল্য আর সহনশীলতার সাথে নিজেকে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে কারণ যখন তোমার চ্যালেঞ্জ তোমার সামনে দাঁড়িয়ে আছে তখন তুমি একা থাকতে পারবে তোমার সাথে কেউ নেই তোমার বন্ধু তোমার বন্ধু তোমার ভাই তাহলে তুমি ওই চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করতে পারবে কারণ যখন আমার সন্তানরা কষ্টকর বা সংকট আসবে তখন তুমি একা তোমার সাথে থাকবে কারণ তোমার মতো আর কোন সময় থাকবে না তাহলে তোমার জন্য এত কঠিন ও কঠিন করে তোলার সময় আসবে যে যদি তুমি তোমার কঠোর পরিস্থিতি হয়ে থাকো তবে তোমার পদক্ষেপগুলো ফিরিয়ে নাও না তোমার পদক্ষেপগুলো তৈরি করে আমি তোমার প্রেরণা হবার জন্য এবং তোমার প্রেরণা হতে যখন তোমার প্রেরণা হতে প্রস্তুত তোমার মহাদেবজি তোমাকে এত একসাথে দিতে প্রস্তুত ভয়ের বিন্দু যে তোমাকে সঠিক পথে হাঁটতে হবে এবং কখনো ভুল কিছু করতে পারবে না এবং কখনো দিতে পারবে না তোমার কোনো বড় ক্ষতি আছে আমার সন্তান আমি তোমাকে এত জ্ঞান দিয়েছি যে তুমি নিজেকে নিরাপদ রাখতে পারো তুমি যদি না থাকো তুমি নিজেকে নিরাপদ রাখতে পারো এমনকি যদি তুমি তোমার সংবেদনশীল না হও আমার সন্তানরা আজ তুমি আমাকে খুশি করেছ কারণ আমি তোমার মধ্যে যা ভাবছি কারণ তোমার পরিবর্তন দেখে তোমার জীবনে তোমার পরিবর্তন না হওয়ার কারণে তোমার মন খুব আনন্দ পাচ্ছে কিন্তু আজ তুমি আমার ব্যাখ্যা করার জন্য আমার জিনিসগুলো আমাকে বোঝানোর জন্য তুমি তাৎক্ষণিক পরিবর্তনের পরিস্থিতিতে এসেছ এই জিনিসটা আমাকে দেখতে খুব আনন্দ দদায়ক কারণ আমার ভক্তরা শুধু ভুল পথেই চলে গেলেই আমি খুব ভালো আছি এটা দুঃখজনক যে তোমার প্রভু মহাদেবজিকে কখনো দুঃখ দিতে হবে না যদি আমি দুঃখী হই তাহলে তোমার জীবনটা খুব কঠিন হবে কারণ আমি তোমার জীবনে সুখ দিতে পারি এবং আমি তোমার জীবনের জন্য শুধু সুবিধা পাই যা তোমার সন্তানের জীবনের জন্য যথেষ্ট আমার সন্তান যদি তোমার প্রভু মহাদেবজিকে খুব গোপনে এবং সত্য আশীর্বাদ করতে চান আমার ভাগ্যবান চিহ্ন এক হাজার একশো এগারোয়ের সাথে সাথে আমার ভাগ্যবান চিহ্ন এক হাজার একশো এগারো এর সাথে তোমার প্রতি আকৃষ্ট হবে কারণ আমার শক্তি তোমার কাছে যেমন শক্তি তোমার কাছে আকর্ষণ করবে তেমনি তোমার কাছে প্রবেশ করবে আপনি এত শক্তিতে প্রবেশ করবেন যে আপনি শক্তিতে ভরা হবেন এবং আপনি শক্তিতে ভরা থাকবেন এবং আপনি যে কোনো কাজে শক্তিতে ভরা থাকবেন আপনি ছোট বা বড় হিসাবে প্রতিটি কাজ করতে সক্ষম হবেন মহান সাফল্য সহ কারণ আমি যে ক্ষমতা আছে তা খুব শক্তিশালী এবং খুব শক্তিশালী কারণ আমি আরও শক্তিশালী হওয়ার কারণে এই সব জন্য ব্যবহার করি না আমি সক্ষম হতে যাচ্ছি না শুধু আমার প্রিয়জনদের কারণে এই জিনিস তাদের জন্য উপলব্ধ আমার সন্তান তোমার প্রভু তোমার জীবনে যা কিছু ভেবেছ আমি বুঝতে পেরেছি যে যদি এটা সত্য না হয় তাহলে হ্যাঁ তাই করুন কারণ আমি যত সম্ভব চেষ্টা করার চেষ্টা করি এই বার্তা সম্পর্কে সব সত্য আমার সন্তানরা তোমার দুঃখ দেখছে না এবং আমি তোমার দুঃখের দিকে তাকিয়ে আছি এবং আমি তোমাকে খুব ঐশ্বরিক এবং চুটুল বার্তা নিয়ে আসছি এই সমস্যা থেকে আপনি আপনার সমস্যা সমাধান করতে পারেন এবং আপনার জীবন সুখী এবং সুখী করতে পারেন কারণ আমার সন্তানরা আজ তার সমস্যার জন্য দাঁড়িয়ে থাকা প্রত্যেক ব্যক্তি দুঃখী হয় যে কেউ তার জীবনে দুঃখ পায় তাই আমার সন্তানরা খুবই দুঃখের যদি কোনো কিছুর দুঃখ না থাকে সব কিছু দুঃখজনক সব কিছু দুঃখজনক তার সব ইচ্ছা পূরণ করতে হবে আমার সব ইচ্ছা প্রমাণ করতে হবে তাই যদি কারো ইচ্ছা পূরণ করতে একটু সময় লাগে তাহলে কখনো ভাববেন না যে আমার প্রভু আমার কথা শুনছেন না আমি এত বিরক্ত আমার বাচ্চারা বুঝতে পারে না যে যখন পৃথিবীর ওজন কারো উপর থাকে তখন সবার জন্য কিছু একটা অস্পষ্ট হতে হবে তোমার সময় আরও লাগে এবং তুমি আমার থেকে তোমার বিশ্বাস সরিয়ে দাও এবং আমার নিন্দা করা শুরু কর তুমিও জানো না যে তুমি যদি এটা করো আমি যদি পাপের অংশ হয়ে থাকি কারণ আমি তোমার কাজে সব সময় শঙ্করের সাথে ব্যস্ত আছি তোমার সুবিধা নিশ্চিত কর সবাই তাকে রঙিন এবং কিছু পদক্ষেপ যা আপনি ভালোবাস করতে পারে এবং আপনার জীবন সম্পূর্ণরূপে করতে পারেন এবং আপনার জীবন সম্পূর্ণরূপে অপরাজিত করতে পারেন চেষ্টা করে আমার সন্তান যদি এই পৃথিবীতে জীবন